আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন একজন কুয়েত প্রবাসী। এই কুয়েত প্রবাসী খুলনার বাসিন্দা মোহাম্মদ মেহেদী হাসান, যিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি কুয়েতের একটি কোম্পানিতে ড্রাইভার হিসেবে কর্মরত ছিলেন। এই রেমিটেন্স যোদ্ধা কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন। চিকিৎসাধীন অবস্থায় কুয়েতের হাসপাতালে তার মৃত্যু হয়েছে। কখন কার মৃত্যু হবে আমরা জানি না, তবে প্রতিটি মৃত্যু এক একজন প্রবাসীর পরিবারের জন্য কত বড় আঘাত হিসেবে চলে আসে তা উপার্জনক্ষম ব্যক্তিকে যে পরিবার হারায় সেই পরিবারই ভালো বলতে পারবে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই তার পরিবারের ধৈর্য ধারণ করার তৌফিক দান করার জন্য এবং এই রেমিটেন্স যোদ্ধাকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। কুয়েত প্রবাসী চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এই কুয়েত প্রবাসীর পাসপোর্টে যে কন্ট্যাক্ট নাম্বার বাংলাদেশের, সেই কন্ট্যাক্ট নাম্বারে তার পরিবারের সদস্যদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পাসপোর্ট কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ভিডিওর শেষে। প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি আব্দুর রব নামের একজন কুয়েত প্রবাসী, যার বাংলাদেশের গ্রামের বাড়ি বেগমগঞ্জ থানার গোপালপুর ইউনিয়নের আব্দুর রব, যার পাসপোর্টের তথ্য অনুযায়ী, যেটি সম্পূর্ণ তথ্য না, তারপরও কেউ যদি চিনে থাকেন বা জেনে থাকেন অবশ্যই তার পরিবারের কাছে খবরটি পৌঁছে দেবেন। 4 দিন হয়ে গেল তার মৃত্যু হয়েছে। প্রবাসীদের দেওয়া তথ্য অনুযায়ী ইনফরমেশনটি ঠিক এভাবে ছিল। আমরা সম্পূর্ণ ইনফরমেশন জানতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, একজন ওমান প্রবাসী যিনি দেশে গিয়েছেন ছুটিতে। দেশে যাওয়ার 3 ঘন্টা পরে, মানে গ্রামের বাড়িতে পৌঁছানোর 3 ঘন্টা পরে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং 5 ঘন্টা পরে তার মৃত্যু হয়। ঘটনার বিস্তারিত যা জানা যায়, ওমান প্রবাসী দুপুর 12টায় কাউকে না জানিয়ে তার বাড়িতে ফিরে আসেন এবং বাড়িতে আসার পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর তাকে চিকিৎসা দেওয়া হচ্ছিল। চিকিৎসা দেওয়ার যেটি 2 ঘন্টা, মানে টোটাল 5 ঘন্টার মধ্যে এই প্রবাসীর মৃত্যু হয়। ওমান প্রবাসী যার পিকচার দেখতে পাচ্ছেন তার নাম সেলিম, যিনি দীর্ঘদিন ওমানে কর্মরত ছিলেন। হঠাৎ করে কাউকে না জানিয়ে গ্রামে ফিরে যান এবং সেখানে তার মৃত্যু হয় অসুস্থ হয়ে পড়ার পর। এখানে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটি আমরা যুক্ত করতে পারি, প্রথমে যেটি বলছিলাম কার কখন মৃত্যু হবে এটি কেউ বলতে পারে না। তবে এই ওমান প্রবাসী কাউকে না জানিয়ে তিনি বাড়িতে যান, মানে তার মৃত্যু সেখানে লেখা ছিল। এটি আরো একবার প্রমাণিত হলো। কার মৃত্যু কখন কোথায় হবে এটি কেউ বলতে পারবেন না। মধ্যখানে পাসপোর্টের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম, আমরা সাধারণত পাসপোর্ট যখন বানাই যাদেরকে আবেদনের ফর্ম পূরণ করতে দিই, তখন তারা সেখানে কন্ট্যাক্ট নাম্বারে তাদের নাম্বার দিয়ে দেয়। এই নাম্বার জটিলতায় প্রবাসীরা হার হামেশায় পড়ছে সারা পৃথিবীতে। আমাদের যে সকল প্রবাসী আমাদের এই ভিডিও দেখছেন, আপনি এই তথ্যটি বাকি লোকজনের সাথে প্রচার করবেন, যাতে করে পাসপোর্টের যে কন্ট্যাক্ট নাম্বার এটি যেন তার পরিবারের নাম্বার দেয়। মানে আপনি আবেদন করছেন কোনো ফটোকপির দোকানে গিয়ে, কোনো কম্পিউটার দোকানে গিয়ে বা কোনো দালালের মাধ্যমে, বা আপনি নিজে করছেন, অবশ্যই অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন। যেই নাম্বারটা দেবেন সেই নাম্বার যেন সচল থাকে। এতে করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে আপনাকে দূতাবাস খুঁজে পাবে বা ব্যক্তিবর্গ খুঁজে পাবে। ঠিক যেমনটি আব্দুর রব কুয়েত প্রবাসীর সাথে ঘটেছে, তার মৃত্যু হয়েছে, তাকে খুঁজে ফিরছে দূতাবাস কর্তৃপক্ষ বা কুয়েত প্রবাসীরা, অথচ তার সেই কন্ট্যাক্ট নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে বা সেই কন্ট্যাক্ট নাম্বারে তার কোনো পরিচয় জানা যাচ্ছে না। এই মিসিংটি কেন হয়েছে? কারণ পাসপোর্ট আবেদনের সময় তিনি তার কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার করেননি। কন্ট্যাক্ট নাম্বার জটিলতায় আমরা জানি লাখ লাখ প্রবাসী। আশা করি আপনারা কন্ট্যাক্ট নাম্বারের ব্যাপারটা সংশোধন করে নেবেন এবং এই তথ্যটি বাকি লোকজনের সাথেও প্রচার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।